2023 সালের নভেম্বরে মালদ্বীপের ক্ষমতায় আসা রাষ্ট্রপতি মোহাম্মদ মইজু স্বপ্নেও কখনো ভাবতে পারেননি তাকে ভারতের সামনে এইভাবে নিঃস্ব হয়ে আত্মসমর্পণ করা লাগবে। এই সেই মইজু যে কিনা ক্ষমতায় এসেছিল india আউটের স্লোগান দিয়ে। শুধু তাই নয়, চীনের সাথে সম্পর্ক ভালো করতে ভারতের সাথে সম্পর্ক খারাপ করার কোনো সুযোগই তিনি হাতছাড়া করেননি। তার মন্ত্রিমণ্ডলের নেতারা পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে অপশব্দ বলেছেন। মইজু মালদ্বীপ থেকে ভারতের সেনার এক অসামরিক টিমকে দেশ থেকে বিতাড়িত করার জন্য উঠে পড়ে লেগেছিলেন। এই টিমের কাজ ছিল মালদ্বীপের এক দ্বীপ থেকে অন্য দ্বীপে প্রয়োজনের সময় ইমার্জেন্সি রেস্কিউ অভিযান চালানো, জরুরি জিনিসপত্রের বা এয়ার অ্যাম্বুলেন্সের মতো জরুরি সুবিধা প্রদান করা। আর এই কাজে ব্যবহৃত হেলিকপ্টার বা সি প্লেন, যা ভারতই গিফট দিয়েছিল মালদ্বীপকে, সেটা চালানোর জন্য যোগ্য পাইলট ছিল না মালদ্বীপের কাছে। তাই সেগুলো অপারেট করার জন্য ভারতীয় সেনার এই টিম কাজ করত। আর এত কিছু করার পরও ভারত সরকার এর বিরুদ্ধে কোনো রকম চাপ সৃষ্টি করেনি মালদ্বীপের ওপর। কারণ ভারত ভালোভাবেই জানতো যে চীন এবং তুর্কির মোহভঙ্গ হওয়ার পর মইজুকে ভারতের শরণাপন্ন হতেই হবে। আর তখন মইজুর ভিতরে দম্ভ নরম হয়ে যাবে। এই নরম মাটিকে নিজের মনের মতো করে আকার দেবে ভারত। আর এখন সেটাই হয়ে গেল। মইজু ভারত এসেছে, তাও আবার ভারতের সেনাবাহিনীর বিমানে চেপে। ভারতীয় সেনাদের দেশ ছাড়তে আলটিমেটাম দেওয়া মইজু এখন ভারতের সাথে সামরিক বন্ধনে আবদ্ধ হয়ে গেল। অর্থাৎ এখন থেকে ভারতীয় সেনা অস্ত্রসহ মালদ্বীপে ঢুকবে, তাও আবার মইজুর ইচ্ছাতে। যে মইজু তুর্কি থেকে ড্রোন কিনে ভারতের বিরুদ্ধে সীমান্তে মোতায়েন করতে চেয়েছিল, সেই মইজু ভারতকে বারবার কথা দিয়েছে মালদ্বীপে এমন কোনো কাজ হবে না যেটা ভারতের সুরক্ষার দৃষ্টিতে চিন্তার। যে মইজু নিজের দেশের লোকেদের পিপাসা মেটানোর জন্য চীন থেকে পানি আমদানি করছিল, সেই মইজু ভারতকে 28টি দ্বীপ দিয়েছে হাইড্রো প্রজেক্ট চালানোর জন্য। চীনের লোন হাতে পেয়ে যে মইজু সাত আসমানে উঠছিল, সেই মইজু এখন ভারতের ইউপিআই ব্যাংকিং সিস্টেম চালু করে দিল মালদ্বীপে। ভারত সম্পর্কে মুখে বিষ নিয়ে ঘুরে বেড়ানো রাষ্ট্রপতি মইজু এখন চোখে মুখে লজ্জার ভাব নিয়ে ভারত এসেছে মালদ্বীপের খালি ঝোলা ভরতে। আর ভারতও মন খুলে ভরে দিয়েছে মালদ্বীপের ঝোলা। শুধু অর্থ দিয়ে নয়, ভারত মালদ্বীপের জনগণকে ঘরও বানিয়ে দিয়েছে। তবে সব থেকে বিস্ময়কর ব্যাপার হলো, এত কিছু দেওয়ার পরেও ভারত মালদ্বীপের রাষ্ট্রপতিকে এমনভাবে সম্মান দিয়েছে যেন কোনো ছোট দেশের ভিখারি রাষ্ট্রপতি নয়, কোনো বড় দেশের খুবই কাছের গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতি এসেছেন ভারতে। আর বিগত প্রায় এক বছর থেকে মইজু ভারতকে যা দিয়েছে আর আজ যা পেয়েছে, এটা কোনোদিন ভুলতে পারবে না মইজু। এটাই হলো ভারতের চাণক্য নীতি। আর মালদ্বীপের এই হৃদয় পরিবর্তন থেকেই বোঝা যায়, ভারতের প্রতিবেশীদের উন্নতি এবং সমৃদ্ধির পথে চলতে হলে ভারতকে অবজ্ঞা করার কোনো উপায় নেই।
এই বিষয়টা নেপাল, শ্রীলঙ্কা বুঝলেও বাংলাদেশ কবে বুঝবে সেটা এখন দেখার বিষয়। তবে বর্তমানে বাংলাদেশ সরকারের কাছে খুবই কম সময় আছে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে। মোহাম্মদ ইউনূসে বাংলাদেশিদের যেভাবে মোহভঙ্গ হচ্ছে, তাতে আবারও একটা সরকার পতনের আন্দোলন হওয়াটা এখন সময়ের ব্যাপার।